আমার মনের ঘরে তে রেখেছি যা রে দু জাহানের নবী কামলিওয়ালা রে জহানের বাদশনী কমলি রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে আমার দয়াল নবী রে আমার মায়ার নবী রে জাহানের জহানের বাদশনভি কমলিবালা রে জাহানের জহানের বাদশনী কমলি রে মুরা যদি ডানাওয়ালা পাখি কি হতাম ওই মদিনা দেখার লাগি উরে যাইতাম মোরা যদি ডানাওয়ালা পাখি হতাম দেখার লাগি যাইতাম হৃদয় জুড়ে দেখতাম আমি হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে দু জাহানের বাদশা নবী কমলি রে দু জহানের বদশনী কমলি রে আমার মনের ঘরেতে। রেখে দুজাহানের দু জাহানের বদশন রে দু জাহানের বদশন বি কমলি রে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মুদের নবী রুসিলাতে আল্লাহ কবুল করে আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে মুদের নবীর আল্লাহ কবুল করে শাফায়াতের বিচারেতে শাফায়াতের বিচারেতে দেখা দিও রে দু জাহানের বাদশা নবী রে দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে আমার মনের ঘরেতে রেখেছি যা রে দু জাহানের বাদশা নবী কমলিওয়ালা রে জাহানের বাদশা নবি আমার দয়াল নবীরে আমার মায়াল নবীরে আমার দয়াল নবীরে আমার মায়াল নবীরে দু জাহানের বাদশা নবি কামলি রে দু জাহানের বাদশা নবি কামলি রে দু জাহানের বাদশা নবি কামলি রে